ফারুক ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন? ভালো আছেন নি?
ভালো আছি ভাই। ভাই দেখছি ব্যাটারি ভাই, এটার ইম্পোর্টার আপনারা ভাই।
জি ভাই,
আমি ভালো ব্যাটারি কিভাবে চিনবো ভাই? আর এই ব্যাটারিটি কতদিন ধরে ইম্পোর্ট করেন?
আমি এই ব্যাটারিটা আজকে ইম্পোর্ট করছি মোটামুটি আটত্রিশ মাস রানিং রানিং জি, কিন্তু আমি লাইভে আসছি মাত্র আট মাস রানিং।
আটত্রিশ মাস রানিং। আচ্ছা, কেমন? আট মাস রানিং।
এই তিরিশ তিরিশ মাস আমি লাইভে আসিনি, তিরিশ মাস লাইভে আসিনি এই কারণে আমি একটা চায়নাতে ব্যাটারি ফুট করে আইন না, মনে করেন এটা যাচাই বাছাই না করে লাইভে আসলে তো বেচলে বিক্রি করলে হইতো না, এত টাকার প্রয়োজন আমাদের নাই।
জি। না না, বিক্রি করলে তো হবে না।
আপনারা আমাদের প্রতিষ্ঠানটা মোটামুটি দেখছেন, এমন তো না যে রিক্সা ড্রাইভারের মানে ধোকা দিয়ে টিয়া কামাই করে খাইতে হবে।
জি জি।
আমরা দেখছেন, এটা কি দেখছেন আমাদের প্রতিষ্ঠান দেখে এটা মনে হচ্ছে?
না না, এটা তো করাই যাবে না ভাই। না না, আমাদের কোনো এরকম মনে হয় না ইনশাল্লাহ।
আমাদের প্রতিষ্ঠান দেখে তো আলহামদুলিল্লাহ দেখছেন কত বড় প্রতিষ্ঠান।
না, মানুষের ফেস দেখেও বলা যায়।
হ্যাঁ জি, এখন আমার কথা হলো আমি ব্যাটারিটা মোটামুটি তিরিশ মাস আমি আগে যাচাই বাছাই করছি, গাড়িতে দিচ্ছি, দিয়ে যাচাই বাছাই করার পরে তিরিশ মাস পরে আমরা লাইভে আসছি আজকে আট মাস।
হুম। ও আচ্ছা আচ্ছা।
তিরিশ মাস আগে মোটামুটি আমরা ছাব্বিশ হাজার ব্যাটারি বিক্রি করছি, বুঝছেন, ছাব্বিশ হাজার ব্যাটারি বিক্রি করছি।
হুম হুম।
এখন আজকে লাইভে আসার পরে মানে হিট হয়ে গেছে ব্যাটারিটা, বুঝছেন। হ্যাঁ লাইভে আসার পরে হিট হয়ে গেছে, মোটামুটি প্রায় সত্তর পঁয়ষট্টির উপরে, ভাই সত্তরের কাছাকাছি মাল বিক্রি করলে অলরেডি, কিন্তু এক পিসও না, এক পিসও না।
লাইভে এসে হিট হয়ে গেছে না? মাল বিক্রি করে বলেছেন ভাই। চেঞ্জ হয়েছে কয় পিস ভাই? আসে নাই?
আমার প্রমাণ দিতে বলে তাহলে আসেন, এক পিস ব্যাটারি রিপ্লেস আমাদের এই পর্যন্ত আসে না, না আসে না।
আসে নাই না? মাশাল্লাহ মাশাল্লাহ, দারুণ।
আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেক কাস্টমারের সাথে আবার যার কাছে বিক্রি করি প্রতি মাসে একবার দুইবার তার আমরা ফোন দিতেছি, তার সাথে কথা বলতেছি, যা সবাই আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে, ফারুক ভাই অনেক ভালো আছে, অনেক ভালো আছে।
হুম, অনেক ভালো আছে না?
জি প্রাইস পনেরো হাজার একশো, আর পাঁচটা নিলে পঁচাত্তর হাজার পাঁচশো, চারটে নিলে ষাট হাজার চারশো।
প্রাইস কত ভাই? ষাট হাজার চারশো।
যে অনলাইনে অর্ডার করে, হ্যাঁ যে কোনো জায়গাতে নিতে পারবে, যে শুধু অনলাইনে ফোন দিবে, কটা ব্যাটারি লাগবে তিন হাজার টাকা বিকাশ করে দিবে, বিকাশ করে দেওয়ার পর আমরা ব্যাটারি ভাড়া দেবো, বাকি টাকাটা দিয়ে
যে কোনো জায়গা থেকে নিতে পারবে না? মানে তিন হাজার টাকা আমরা নিচ্ছি অ্যাডভান্স, জাস্ট নিতাম না। অনেকজন আবার ব্যাটারিটা নিয়ে উঠায় না, মানে মজা করে। এক্ষেত্রে তিন হাজার টাকা দিলে আপনার ব্যাটারিটা আপনি মনে করবো আপনারা নেবেন, এই জন্য আমরা জাস্ট তিন হাজার টাকার ডকুমেন্ট, ঠিক আছে?
যে ডকুমেন্ট তিন হাজার টাকা ডকুমেন্ট।
আর যদি আপনি না নেন তাহলে কিন্তু ওটা বাদ, তিন হাজার টাকা আসা যাওয়া ব্যাটারি যা আসা যাওয়া খরচ সেটা শেষ, ঠিক না ভাই?
জি ভাই, হ্যাঁ জি এইটি আমার কথা হলো যে কাস্টমার ভালো জিনিস বোঝার দরকার, আমার থেকে কিনতে হবে এমন কোনো কথা না ভাই, শুধুই লেখাটা দেখে কিনলে হবে, শুধুই লেখাটা দেখে কিনলে হবে।
আচ্ছা, হুম, লেখাটা দেখে কিনতে হবে। মেনও তো আপনারা কি করবেন ভাই, এই যে দেখছেন এই লেখাটা দেখে একটা ব্যাটারি আমার কাছ থেকে নেবেন, আমার কাছ থেকে নেবেন ব্যাটারিটা নিয়ে, ওই ব্যাটারিটা আমি আর পারবো না দিতে, বুঝছেন, আমার কাছে নাই, ওই ভাইয়ের কাছে চলে যাবেন ব্যাটারিটা লইয়া।
হ্যাঁ আমার কাছে চলে আসবেন,
তাহলে কি করবে এই ভাই, কি করবে, ব্যাটারিটা চেঞ্জ করে দেবে, আমার কাছে আর আসতে হবে না।
এই ভাইয়ের কাছে আসবেন, তাহলে চেঞ্জ করে দেবেন।
আরে কি জাদু যে ব্যাটারি, এটা একবার ব্যবহার করলে এর কাস্টমার বুঝতে হবে।
জি ভাই, বোঝা যায় মজাটা। হ্যাঁ, মজাটা বুঝতে পারবেন যখন এই ব্যাটারিটা ইউজ করবেন।
হ্যাঁ, দুই বছর অধিক অনামাসে, এক দুই বছর অধিক যে চলে এক অনায়াসে, ঠিক আছে।
হ্যাঁ ভাই, আসলে অনেকজনে
এরপরে এটা একদিনের গ্যারান্টি নেই ব্যাটারিটা, সেই জায়গাতে আমি ছয় মাস গ্যারান্টি, সাত আর ছয় মাস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি দিয়ে দিয়েছেন।
এক বছর যে ব্যাটারিটা একদিনের গ্যারান্টি নাই, এই ব্যাটারি চাইলে কি চানা বাড়াই দিলাম, একটা ব্যাটারি নষ্ট বাড়াই দিলাম না, এক ভাড়া।
না না না, চানা একটা ব্যাটারি পাঠান যায় না চানা।
যে ব্যাটারির গ্যারান্টি নাই, এই ব্যাটারিটা আমি এক বছরের গ্যারান্টি একটা দায়িত্ব নিরাপত্তা দিতেছি, তাহলে কতটা হান্ড্রেড পার্সেন্ট হলে
তাহলে কতটুক ভালো, কতটুক হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি থাকলে একটা মানে দোকানদার এভাবে বলে, ঠিক আছে, একটা ইম্পোর্টার এভাবে বলে যে আমাদের প্রোডাক্টটা আমরা নিজেরাই গ্যারান্টি দিচ্ছি। তাহলে মানে একশোতে একশো কোয়ালিটি বাই গ্যারান্টি না ভাই, কিন্তু এটা ইউজ করে মানে এটা সম্বন্ধে পর্যালোচনা করে তারপরে কিন্তু এই কথাটা বলছে নাকি ভাই?
আমি হ্যাঁ আজকে ব্যাটারি বিক্রি করতেছি আটত্রিশ মাস রানিং, আটত্রিশ মাসে পদ আমি লাইভে আসার আগে বা গত তিরিশ মাসে আমি পাইছি মাত্র সাত সেট ব্যাটারি, মানে চেঞ্জ করছে আমার কাছে দিয়েই, এই শাহ আমানত আবার নিচ্ছে, চেঞ্জ করছে।
আটত্রিশ মাস সাতটা সেট চেঞ্জ করছে, তাহলে দুই বছর প্লাস ইউজ করবে, তারপরে হলে যে বাইক চেঞ্জ করবেন কিনা বা না না করবেন, মানে দুই বছর পরে, আগে দুই বছর খাইবেন এ ব্যাটারি দিয়া পঁচাত্তর হাজারে আমি পাঁচ পঁচাত্তর হাজার কামাইবেন,
চিন্তা করবেন দুই বছর পরে, হ্যাঁ দুই বছর পরে, হ্যাঁ জি। আর আমাদের হ্যাঁ বাংলাদেশের ব্যাটারিটা তো, বাংলাদেশের যে ব্যাটারিটা মনে করেন এটা তো দিন গেলে মাইলেজ কমে, আর আমাদের এটা হলো দিন গেলে মাইলেজ বাড়ে, হ্যাঁ দিন গেলে মাইলেজ বাড়ে, বুঝছেন?
মাইলেজ কমে, মাইলেজ বাড়ে। দারুন দারুন ব্যাটারি। আবার আমার কাছ থেকে ব্যাটারি নেবেন, আমার কাছে আর আসতে হবে না চেঞ্জ করতে, ভাইয়ের কাছে চলে আসবেন, ব্যাটারি ঢেলে ভাই চেঞ্জ করে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, আর আর যারা সরাসরি আসে আমাদের কাছে, যারা সরাসরি চলে আসে তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, অ্যাড্রেসটা বলেন।
যারা সরাসরি আমার ভালোবাসাটা না, হ্যাঁ যারা সরাসরি আমার ভালোবাসাটা না, সরাসরি আমার দোকানে আসবে
ও এক্সট্রা আমার ডিসকাউন্ট আছে। যদি আমার ভিউয়ার যারা আছেন, যদি বাইরে একটু দেখতে মন চায়, অনেকজনে বলেন না যে ভাই আসলে বাইরের কাছ থেকে একটা জিনিস কিনবো, বাইরে একটু কাছাকাছি পাইলে ভালো লাগে, কাছাকাছি যাই কিনুন। তারপরে কাছাকাছি আইসা যদি কেনেন তাহলে আরো কিছু টাকা ডিসকাউন্টও পাইবেন।
ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ,
তাহলে আসতে পারেন সরাসরি আমাদের এই অফিসে। অফিসের অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা হলো কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড থেকে এই একশো দুইশো গজ দূরে, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে।
কুমিল্লা। খালি অটোওয়ালারে বললে হবে যে ও ফারুক ভাই, ফারুক ভাইয়ের অটোতে যাবো, হ্যাঁ
হ্যাঁ পল্লী বিদ্যুৎ অফিসের সাথে ফারুক ভাইয়ের শোরুমে না হয় শাহ আমানত মিশুক অটো সেন্টারে যাবো, শাহ আমানত মিশুক অটো সেন্টারে যাবো।
অটো সেন্টারে যাবো, অত বলা লাগে না, খালি আমি তো আসছি তো আমি বলছি যে ফারুক ভাই অটো সেন্টারে যাবো, অটোতে নিয়ে আসছে, ঠিক আছে, ডাইরেক্ট জাস্ট এটা বলবেন, নিয়ে আসবে।
হ্যাঁ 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 একবারে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।